না হইতো তাহলে কিন্তু ভারত পাকিস্তান এবং উপমহাদেশে
সেশন জট আছে না আপনাদের?
সেশন এবং বিশ্ববিদ্যালয়গুলোতে দেখা গেছে আমাদের অনার্স পাস করতে প্রায় সাতাশ সাতাশ বছর লেগে যায়, গুলোতে কোনো ক্ষেত্রে বিশ বছর আপ হয়ে যায়, সেক্ষেত্রে সে চাকরি পরীক্ষা দেওয়ার কিন্তু সুযোগ পাচ্ছে না। আমরা এখানে শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা ছাত্ররা এখানে একত্রিত হই নাই, এখানে বিভিন্ন ধরনের কলেজ বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান একমত পোষণ করছে যে বর্তমান প্রেক্ষাপটে এবং যেহেতু আমাদের হল আইন আসছে, এই প্রেক্ষাপটে আমাদের এই দাবিটা যৌক্তিক এবং ন্যায্য। আর আর যেহেতু বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, সকল প্রকার বৈষম্য বিরুদ্ধে সকল প্রকার বৈষম্য দূর করার জন্য এর জন্য আমরা পঁয়ত্রিশ চাচ্ছি এবং এটা আমাদের কাছে একটা বৈষম্য মনে হয়, কারণ একজন মানুষ দেখেন পঁয়ত্রিশ বছর হলেই যে কর্মহীন হয়ে যায় এরকম না।
এবং এটাকে পঁয়ত্রিশ করা হোক।
ডক্টর ইউনূস স্যারের বয়স প্রায় আপনার চৌরাশি বছর, ঠিক আছে, চৌরাশি বছর। উনি যদি উনি যদি রাষ্ট্র পরিচালনা করতে পারেন তাহলে আমরা পঁয়ত্রিশ বছরে কেন আবদ্ধ থাকবো? আমাদেরকে সুযোগ দেওয়া হোক, আমরা চাকরি চাচ্ছি না, আমরা আমরা আমাদের যোগ্যতা প্রমাণের সুযোগ চাচ্ছি। আমরা যদি যোগ্যতা না করতে পারি, আমরা আমরা চাকরি চাচ্ছি না।
ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের এই যৌক্তিক আন্দোলনের পক্ষে আমরাও আছি এবং আমরা চাই যেন আপনাদের এই আন্দোলন সফল হয়। আজকের কথা থেকে ভালো লাগছে।
চাকরি চাকরিতে সরকারি চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ করার জন্য শর্ত সাপেক্ষে উন্মুক্ত করার জন্য শাহবাগে সাধারণ ছাত্র ছাত্রীগণ আন্দোলনে নেমেছে। তাদের একটাই দাবি, তারা যেন চাকরিতে সর্বনিম্ন বয়স পঁয়ত্রিশ চাই এবং সরকারকে, তত্ত্বাবধায়ক সরকারকে, বর্তমান বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে তিনটা পর্যন্ত আলটিমেটাম দিয়েছে। যদি তিনটা পর্যন্ত দাবি দাবা মেনে নেয় তাহলে তারা উঠে যাবে, আর যদি দাবি দাবা না মেনে নেয় তাহলে তারা এইখানে অবস্থান করবে। এখন বর্তমানে শাহবাগে শাহবাগে রাস্তা ব্লক করে আছে সাধারণ শিক্ষার্থীরা। দেখেন প্রিয় দর্শক, প্রিয় দর্শক, চাকরিতে প্রবেশের বয়স সর্বনিম্ন পঁয়ত্রিশ করার জন্য এখন এবং শর্ত সাপেক্ষে উন্মুক্ত করার জন্য সাধারণ শিক্ষার্থীরা শাহবাগ ব্লক করেছে। এইদিকে আবহাওয়া খুবই খারাপ, প্রচন্ড বৃষ্টি পড়েছে, দেখতে পাচ্ছেন বৃষ্টিতে ভিজে ভিজে শিক্ষার্থীরা আন্দোলন করছেন।
তোমাদেরকে অনুরোধ করি, বৃষ্টিতে যদি ভিজতে না পারো দাবি আদায় হবে কিভাবে? তোমাদের অনুরোধ করি, দশজন স্টুডেন্ট এই মাথায় চলে আসো, ব্যারি করার জন্য দরকার, গাড়িগুলো ঢুকলে আমাদের বিপদ। প্লিজ দশজন চলে আসো, দশজন এই পারে ব্যারিকেড দরকার।
শাহবাগ ব্লকে আছে, শিক্ষার্থীরা ব্লকে আছে। আপনারা যারা চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ চান তারা শাহবাগে চলে আসেন। শাহবাগে ব্লকে আছে, পুরা শিক্ষার্থীদের দখলে। তারা তিনটা পর্যন্ত আলটিমেটাম দিয়েছে সরকারকে, যদি আলটিমেটাম মেনে নেয় তাহলে তারা ব্লক ছেড়ে দিবে, না হয় এখানে তারা অবস্থান কর্মসূচি দিয়েছে। আপনারা যারা আছেন ঢাকার আশেপাশে যারা আছেন তারা সবাই চলে আসেন। প্রচন্ড বৃষ্টিকে উপেক্ষা করে শিক্ষার্থীরা মাঠে আছে, তারা বৃষ্টিতে ভিজে ভিজে তাদের পঁয়ত্রিশ দাবি আদায় করার জন্য সচেষ্ট।
শিক্ষার্থীদের একটাই দাবি, চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ, সর্বনিম্ন পঁয়ত্রিশ শর্ত সাপেক্ষে উন্মুক্ত করার জন্য এই বৃষ্টিতে ভিজেও তারা আন্দোলন করছে। আপনারা যারা ঢাকার আশেপাশে আছেন তারা শাহবাগে চলে আসেন। শাহবাগে এই মুহূর্তে শিক্ষার্থীদের ব্লকে আছে, তাদের অবস্থান নিয়েছে, শাহবাগে অবস্থান নিয়েছে। আপনারা তাড়াতাড়ি চলে আসেন। কাউকে খুঁজতেছেন? ও, এখানে নাই। আমাদের কপালই খারাপ। গতবার পঁয়ত্রিশের আন্দোলন ডাকা হয়েছে, কোনো না কোনো সমস্যা।
ফোন নিয়ে ফোন দেন, ফোন দেন, ফোন দেন।
আমরা একটু বাবার জিকির করি, আপনারা সবাই একটু সঙ্গ নিয়েন সবাই। হ্যাঁ, আমাদের
এ তাহিরের ভক্ত।
মানুষ নাই রে জগতে, মানুষ নাই রে জগতে। আমাদের ফাঁকি দিয়া ভারত গিয়া লুকাইলে, আমাদের ফাঁকি দিয়া ভারত গিয়া লুকাইলে মানুষ।